আরে এদের ঘরে যত বাসি পচা খাবার না আমার ঘরে নালির সামনে ফেলবে, আর কি কোথাও ফেলার জায়গা পাইনি? আমি কি কাজের লোক যে সারাদিন শুধু নালি পরিষ্কার করব? এই দেখো এত বড় একটা ডাস্টবিন, কি মুখ দেখাতে আছে, ওইখানে ফেলবে না, আমার ঘরের নালির সামনেই ফেলবে। এর পরের বারে যদি আমার ঘরের সামনে কেউ ফেলেছে না, দেখাবো মজা। ও দাদা, আমাদের গেটের সামনে একদম বাইক রাখবেন না, আমরা ঘর থেকে বেরোবো কি করে? কাদের বাড়ি এসেছেন? ওদের বাড়ি এসেছেন, ওদের গেটের সামনে রাখুন, আমাদের গেটের সামনে রাখছেন কেন? ওই তোদের কিছু হলেই মাইক, হ্যাঁ এত জোরে যে মাইক বাজাচ্ছিস, ঘরে যে একটা হার্টের পেশেন্ট আছে সেটা তোরা দেখবি না? সারাদিন শুধু ফুর্তি আর ফুর্তি। তোদের নাচ গান বন্ধ কর, নাহলে কিন্তু আমি পুলিশে ফোন করব। কি পার্সেল? চিকি, তুই কি কিছু অর্ডার দিয়েছিস? না, আমরা দিইনি। আগে আগে। এ ঘন্টু, তোদের এখানে কিসের খেলা রে? আগে গিয়ে খেল। দুপুর হতে না হতেই ব্যাট বল নিয়ে চলে এলো, একটু দুপুরে ঘুমাতে দিবে না, আর মাছির মতন ভ্যান ভ্যান করতে থাকবে। এই এত বড় মাঠ আছে, ওখানে গিয়ে খেলবি যা, এখানে নয়, যা। দাদা, এখানে যে আপনি এত বড় গাড়ি ঘোরাচ্ছেন, আর আমার পাঁচিলের যদি কিছু হয়েছে, পাঁচিল সারি দিয়ে যেতে হবে। ছাড়বো না। এইটুকু একটা গলিতে এত বড় গাড়ি ঢুকিয়ে দিল, কোনো কাণ্ডজ্ঞান আছে? এই তোদের কি হয়েছে রে? চাঁদা? এই তো কদিন আগে তোদের 200 টাকা চাঁদা দিলাম, আজও আবার চাঁদা। তোদের এত চাঁদা কিসে লাগে রে? হ্যাঁ, সারাদিন শুধু চাঁদা চাঁদা করতে থাকবে। হ্যাঁ, তোদের সব টাকা এনে হাতে তুলে দিই ব্যাস, আর আমরা সংসার চালাই না। নেই আজ, যা।